আজ 31 তারিখ রাত 12টা বেজে গেছে।
হাঁচি হাঁচি হাঁচি
আজকে হচ্ছে
হাঁচি, নাক মধ্যে সুরসুরাচ্ছে।
আমাদের ছোট ছেলে মানে প্রিন্সের বার্থডে, 1 জুন ওর বার্থডে।
এই যে না নাক নাক ঘষে দি, নাক দে, নাক ঘষে দি। কি হলো বাবা? আসো, কি হয়েছে?
ওর বয়স হয়ে গেল 10 বছর।
মাত্র 10 বছর। তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট, তোমরা সবাই আমার ছেলেটাকে আশীর্বাদ করো যেন আরো 10টা বছর বেঁচে থাকে গো।
দেখি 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 বাবা, হ্যাপি বার্থডে। এই দেখো বার্থডে বয় শোয়ার স্টাইল দেখো, তার বালিশ চাই, চার হাত পা উপরে তুলে সে ঘুমাবে।
মর্নিং এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আমি মৌমিতা, আমি আবার চলে এলাম। দেখো ঘড়িতে বাজে 9:45। সকালের ব্রেকফাস্ট আমাদের রেডি হয়েছে। রেডি বলতে এখানে ডিম সেদ্ধ হয়ে গেছে, আলু সেদ্ধ হয়ে গেছে। তো আজকে আলু সেদ্ধ ডিম দিয়ে ব্রেড দিয়ে একটা কিছু বানাবো সকালে। আজ তো আমাদের বাড়ির বার্থডে হচ্ছে প্রিন্সু সরকারের। তা আমাদের বাড়ির বার্থডে বয়কে একটু দেখো, পাপা। এবার একটু চিজ লাগিয়ে নিলাম ব্রেডের মধ্যে, একটু চিজ লাগিয়ে নিয়ে এবার যে পুরটা করেছি আলু সেদ্ধ ডিম সেদ্ধ দিয়ে পেঁয়াজ ভেজে এটা তারপরে দিয়ে এবার একটু বাটার লাগিয়ে একটু সেঁকে নেব। হ্যাঁ, কাঁচা ব্রেডটাতে লাগিয়ে নিলাম, বাটারটা লাগিয়ে সেঁকে নেব। সেঁকে নিয়ে এবার কেটে কেটে তোমার দাদাকে পিসিকে দেবো। তো সকালে আজকের এই খাওয়া দাওয়া, কারণ প্রিন্সের অনেক কিছু রান্না করতে হবে।
এটা কি কাঁটাটা কি আর?
তো আমিও খেয়ে নিলাম, দারুণ হয়েছিল কিন্তু খেতে, জানো দারুণ লাগছিল খেতে। তোমরা এভাবে বানিয়ে খেয়েও খুব ভালো লাগবে।
তো আজকে সেই প্রস্তুতি চলছে। আজকে প্রিন্সের জন্মদিন, তার স্পেশাল, আবার জামাই ষষ্ঠী স্পেশাল। মাসিটা কি বানাচ্ছ?
এটা হচ্ছে চিতল মাছের না মোটা বানাবো।
ও, চিতল মাছের মুইঠা, প্রিন্সের বার্থডে স্পেশাল। না বাবা, এই যে আমাদের বার্থডে বয়, এই যে আমাদের বার্থডে বয়, দেখি দেখি দেখি, হ্যাপি বার্থডে। আবার এদিকে কাল বাদে পরশু লোকনাথ বাবা পুজো, তারও প্রস্তুতির ব্যাপার আছে।
বুলবুলি এসছে, ঠাকুরের বাসন সব সে করছে, রেডি করছে। কেন
দেখো কি হয়েছে, পূজার কাজ করতেই করাই যায়, পূজার কাজ করতেছে,
কি হয়েছে? ঠাকুরের কাজ করতেছো, ঠাকুরের কাজ করতেছো তুমি, অন্য কিছু ওইদিকে কানে ফোনটা ঠিক গোজা। দেখো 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 দেখো, কানে ঠিক ফোনটা গোজা আছে।
কালকে তোদের গল্প করতেছে, বিয়ে বাড়ি গল্প না, আমাকে দেখবে সবাই দেখো। আর কি, কাল বাদে পরশু লোকনাথ বাবার পুজো, বুলবুলি কালকে আসবে না, তার জন্য অগ্রিম কাজ করে রেখে যাচ্ছে, কারণ পুজোর দিন তো এত বাসন মাজতে পারবে না, সময় কুলাতে পারবে না, 12টার সময় ঠাকুর মশাই আসবে।
এইদিকে ভুলবুলিকে আবার লাগানো হয়েছে ছাদ পরিষ্কার করতে। মানে এখানে ঠাকুরের ভোগ টোগগুলো রান্না হবে, একটু ঝাঁকিয়ে একটু পরিষ্কার করে নিয়ে নিই। প্লাস মমিতার গাছের কাজ আছেই।
দু একটা কাটা থাকিতে পারে, কার গলায় কোথায়।
এইটা সেই মুইঠা,
হ্যাঁ, এটা মুঠা হচ্ছে, তুমি যাও তো, আমি এদিকটা করে নিই।
আজ আমাদের ধনমণি মাসি স্পেশাল চিতল মাছের মুইঠা।
না মাসি, আমাকে একটু মশলা করে দাও, আমি এগুলোর উপরে লাগি।
দাও না পাটাটা বাই করে।
আর মৌ আবার ওদিকে বানাচ্ছে ভেটকি মাছের পাতুরি। আজকে আমাদের খাওয়াই খাওয়ায়, মানে
জামাই ষষ্ঠীর খাওয়া খাওয়াচ্ছি তোমাদের দাদা ভাইকে। কেন গো?
ষষ্ঠী তো নেই, শ্বশুরও নেই, শাশুড়িও নেই, ষষ্ঠী বলে কিছু নেই।
শাশুড়ি নেই, শ্বশুর নেই, তাও একজন করতে চায় তো, তার বউ তো এমন এমন কথা বলছে ষষ্ঠী পারে। আমার দাদাটা খারাপ ছিল না, কিন্তু দাদাটাকে খারাপ করে ফেলছে। ও কিন্তু আমাদের নিমন্ত্রণ করছিল। বৌদিমণি বলে আমার তো আর মেয়ে নাই যে আমি ষষ্ঠী করবো। বাবা, আমার ষষ্ঠীর বাদ সেদিন মুখ দিয়ে বেরিয়ে গেছিল খাওয়ার পর।
দাঁড়াও।
দাদাকে তো সব কথা বলি না, যদি ও দেখে থাকে ব্লগটা তাহলে জানি শুনে।
ছাড়ো, আজকের দিনে এইসব কথাবার্তা বলে মুড খারাপ করে লাভ নেই।
এগুলো হলো মানুষ বললে গায়ে লাগে। অতি সত্যি কথা বলি তো আমি খুব খারাপ, যার জন্য তো এত কষ্ট কপালে, জানো না। তো এদিকে সর্ষে বাটা হয়ে গেল, আর একটু সর্ষে বাটার মধ্যে একটু টক দই মিশিয়ে নিলাম, তো একটু হলুদ দিয়ে দিলাম। আমার যেন একটা ভুল হয়ে গেছে, মাসিকে বলতে লাগতো সর্ষেটা একটু ঘন করে, মানে একটু আঠা আঠা করে বাটা, কিন্তু মাসি একটু পাতলা করে ফেলেছে সর্ষেটা। তো যাই হোক, আজকে ভুল হয়ে গেল, এরপর থেকে ঠিক করে করব। তো আমারই ভুলটা হয়েছে, মাসিকে আমাকেই বলা উচিত ছিল। তো একটু সর্ষের তেল দিয়ে দিলাম, সর্ষের তেলটাই বেশি ভালো লাগবে যেহেতু ভাপা করব, পাতুরি করব সরি। তো এই যে ভেটকি মাছ কলা পাতার মধ্যে দিয়ে দিলাম। সবাই তো তোমরা জানো কম বেশি এই রান্নাটা সবাই জানে, আর খুব ইজি। কলা পাতাটা যেন আমার ভালো জোটেনি, কলা পাতাটা খুব বাজে ছিল। কলা পাতাটা এত ফাটা ফাটা কলা পাতা না, কলা পাতাটা এত ফেটে গেছে, যার জন্য খুব লিক করছিল আমার ভাপার মশলাগুলো। তো যাই হোক, চলো ফটাফট বানিয়ে নিই, এখন একদম সময় নেই। এগুলো করে নিয়ে আবার ছাদে যেতে হবে, দেখতে হবে ছাদে কী কী হলো না হলো। কাল তো আসবে না বুলবুলি। তো এইভাবে একটু একটু করে ভাপ দিয়ে দিয়ে নামিয়ে নিলাম।
তো আজকে আমাদের প্রিন্সের জন্মদিনের প্রস্তুতি চলছে।
চলো এবার হলো আমাদের প্রিন্সকে খেতে দেওয়ার পালা।
এই যে প্রিন্সের মা প্রিন্সের জন্য খাবার রেডি করছে।
যাও প্রিন্সের থালাটা সাজিয়ে দিচ্ছি।
আর দেখো বার্থডে বয়কে দেখো, টিপ্পা পড়েছে, টিপ্পা পড়ে, দেখি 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 দেখি। এই যে প্রিন্সের খাবার রেডি হচ্ছে, একটু ভাত, একটু মাছ ভাজা, একটু ভাজা।
গুড বয়, চুপ চুপ করে দেখা যাচ্ছে না।
তো এই চলছে আমাদের প্রিন্সের সেলিব্রেশন।
নিয়ে নে বাচ্চা, বসো, সিট ডাউন, সিট ডাউন।
দেখি বাবা সুন্দর মুখটা, বাবা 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 বাবা
আয় এদিকে আয়, প্রিন্সু।
খাবার।
এটা খায় না বাবা, একই খাস। বাবা দিবে এখন। বসো একটু, বাবা নষ্ট হবে।
আরে বাবা কি ব্যাপার আজকে, ব্যাপারটা দেখি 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 একটু দেখি দেখি।
বসো, চুপ করে বসো, চুপ করে বসো। ওরে দেখি বাবা,
এগুলো খায় না, এগুলো খায় না, এগুলো খায় না।
দেখি বাবা, শোনাই, দেখি দেখি। শোনা আমার 5টা বছর আরো বেঁচে থাকো ঠাকুর।
প্রিন্স, আজকে তোর জন্মদিন।
আসো আসো, এই দেখ মাসি চলে এসছে, দেখ।
সোনাই কি খাবে? সোনাইকে আমি একটু ফিশ খাওয়াই।
ও কি দেখো অনেকক্ষণ ধরে। আচ্ছা
এসব কিসের জিনিস, লোভনীয় জিনিস আমাকে তো কোনোদিন দাও না।
হ্যাঁ, আরে বস বস, চুপ করে বস।
আপা করে দাও, আপা করে দাও, আপা করে দাও।
দাদা
এখন খাবে তো, ওই যে দাদা দিয়ে দিলে তুমি খাবে।
প্রদীপটা দাও, প্রদীপটা দাও, একটু প্রদীপে দিয়ে দাও। হ্যাঁ,
একদম।
ফেভারিট।
মা হাতে নাও, মা কেকটা
হ্যাঁ,
হ্যাঁ, এটা ফুদা পিসু,
হাতে নাও, হাতে
এরকমই থাক, এরকমই থাক, এরকম সাইড করে।
পিসু ফুদা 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 ফুদা। বাহ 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 বাহ।
হ্যাপি Birthday P দাদু, কেকটা আগাও।
To you, happy birthday to you, happy birthday dear Pinsu, happy birthday to you.
হয়েছে। Happy birthday. তো এবার মাছের পালা। দেখো মাছের থেকে না কলা পাতাগুলো ছিঁড়ে গিয়ে মানে ফুটো হয়ে গেছিলো না, যার জন্য মশলাগুলো সব বেরিয়ে গেছে, কিন্তু বিশ্বাস করো খেতে দারুণ হয়েছে, খুব ভালো লাগছে। আর একদিন খুব সুন্দর করে করে খাওয়াবো, প্লাস তোমাদেরকেও দেখাবো আশা করছি, যদি এখানে পাওয়া যায়। আমাদের ধূপগুড়িতে না বেশি মানে খুব একটা ভেটকি মাছটা পাওয়া যায় না, খুব রেয়ার। তো আজকের ব্লগটা আমরা এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবে।